সোনামুড়া গোমতী নদীর উপর ঝুলন্ত সেতুটি দীর্ঘদিন ধরে জরাজীর্ণ হয়ে বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যার ফলে সোনামুড়া মহকুমা প্রশাসনের পক্ষ থেকে গত এক মাস আগে সরকারিভাবে একটি দৈনিক পত্রিকার মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে সোনামুড়া মহকুমার সর্বসাধারণের জন্য জানিয়ে দেওয়া হয়েছিল এই ঝুলন্ত সেতু দিয়ে যেন কেউ চলাচল না করে, কেননা সেতুটি বিপজ্জনক অবস্থায় পরিণত হয়েছে। পরে মহকুমা প্রশাসনের এই নির্দেশ মেনে এই ঝুলন্ত সেতু দিয়ে মানুষ চলাচল বন্ধ করে দেওয়া হয়। হঠাৎ বৃহস্পতিবার রাতে সোনামুড়া মহকুমা প্রশাসনের পক্ষ থেকে এই বিপজ্জনক ঝুলন্ত সেতু দিয়ে মানুষ চলাচলের অনুমতি দিয়ে দেয়, অথচ এই বিপজ্জনক সেতুটিকে মেরামত করার দরকার বলে মনে করেনি সোনামুড়া মহকুমা প্রশাসন। সেতু মেরামত না করেই কিভাবে এই বিপজ্জনক জরাজীর্ণ সেতু দিয়ে ফের মানুষ চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হলো, এ নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে সর্বসাধারণের মনে। স্থানীয়দের অভিযোগ, যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটে যাওয়ার আশঙ্কা রয়েছে।
আসলে আমরা যতটুকু জানতে পারি, তারা এখানে কিছু স্থানীয় লোকের কাছ থেকে আমরা জানতে পারি, বললো যে এটা মেরামত করা হয়নি।
মানে এটা অবস্থা আশঙ্কাজনক।
আশঙ্কাজনক ছিল, দীর্ঘ যাবত এটা বন্ধ করা ছিল, যার কারণে আমরা এখান দিয়ে পার না হয়ে আমরা ওইখান দিয়ে সোনামুড়া যে সংহতি সেতু দিয়ে আমরা পারাপার হই।
তো দীর্ঘ দীর্ঘ এক মাস যাবত এটা যখন বন্ধ ছিল, গতকাল রাত এমন কি হলো যেটা আজকে খুলে দেওয়া হলো? এখানে কি কোনো সংস্কার হয়েছে?
কোনো সংস্কার হয়নি। আপনারা দেখুন, আপনার নিজের চোখে দেখছেন, কোনো সংস্কার হয়নি। দেখুন, এখানে অনেকগুলা মরিচা পরে গর্ত হয়ে গেছে, কোনো সংস্কার হয়নি।
তো
রাস্তাঘাট বেশি ভালো না, তাই সবাই এখন এখান কাছে বেড়া দিছে, বেড়া দিয়ে ঠিক করছে না, আবার জনসাধারণ খুলে দিছে।
না।
বিপজ্জনক হলে কি হইব, আর জনসাধারণ চলার লাগে এটা খুলতে হবে, তাহলে খুলে দিছে।
তো।